আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো ঘুম থেকে উঠে এটা কি দেখতে পেলাম প্রিয় বন্ধুরা, আমার কপিলের খামারে এই যে অবস্থা দেখেন। এইখানে একটা, এই যে এখানে একটা, ঠিক আছে, আর এই যে এখানে আছে। তো আসলে খামারিদের স্বপ্নগুলো এভাবে হচ্ছে, স্বপ্নগুলো ধ্বংস হয়ে যাইতেছে, ঠিক আছে। এটা বাইরে ফালা দিছি, যা যা যা। এই কবুতরগুলা খাবার দেওয়া হয়েছে। এই যে এখানে একটা, এই যে তো অনেকে বলে ডিম কবুতরে বৃদ্ধি করে না, ডিম বেশি পারে না। তো যাদের ডিম না পারে তারা এই খাদ্যগুলা চয়েস করতে পারেন, এগুলো তো প্রচুর পরিমাণে ডিম আসে, ঠিক আছে। এটা তোরা কই যাবি? এই যে দেখেন, এটা এটার গালের মধ্যে কি যেন উঠে গেছে, এই যে এটার গালের মধ্যে ফোড়া ফোড়া, এটা বিচি বিচি উঠে সব গাড়ি গেছে। এই যে দেখেন, এই যে এই হলো অবস্থা। আমি একটা বিষয় বুঝতে পারতেছি না, যে ছোট ছোট কবুতর বাচ্চাগুলো আছে একেবারে, এবারে এগুলো ছোট ছোট, ঠিক আছে, এগুলা থাকার কথা বাসায়, ঠিক আছে, এগুলা বাসা থেকে বের হয় কেন, এই মানে বাসা থেকে কেন বের নামে আসে আমি কিছু বুঝি না, ঠিক আছে। অবশ্যই জানাবেন কবুতর কেন বাসা থেকে বের হয়ে যাচ্ছে, আমি আসলে এই বিষয়টা বুঝতে পারি না। কেউ কবুতরের কি সমস্যা? এই যেগুলো অনেক ছোট ছোট, এই যে কবুতর বাসা থেকে কেন বের হয়ে যায় আমি জানি না, ঠিক আছে। এই যে এইখানে একটা কবুতর কিন্তু আসলে বাসার ভিতরে ডেড ফেল হয়ে যায়, যে এটা দেখাও যায় না, ঠিক আছে, এমন অবস্থা। মানে কবুতরের মলের কালার আর কবুতরের কালার একই কালার। এই যে এগুলা কিন্তু সুন্দর আছে, বড় বড় আছে, এগুলা সবগুলা কিন্তু বড় হয় না, যে এই জাতেরগুলা কিন্তু এখানে বেশি বড় হয়, ঠিক আছে।
এই যে এই কবুতরগুলো অনেক সুন্দর আছে, এই যে দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই পাশে থাকবেন আমার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।